আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব জমি ক্রয়ের পূর্বে কি কি সাবধানতা অবলম্বন করা উচিত, তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে, সেটা আমরা ভিডিও লাস্টে বলার চেষ্টা করব। প্রথমত আমরা জানি যে জমি ক্রয়ের পূর্বে আপনাকে বিক্রেতার দলিল, খতিয়ান, তারপর হচ্ছে দখল, তারপর হচ্ছে জমির পরিমাণ মানে সরেজমিনে চেক করে দেখা, তারপর সম্পত্তিটা কি নাবালকের কিনা, সম্পত্তিটা কি কোনো ওয়াকফ সম্পত্তি কিনা, এই বিষয়গুলো আমরা এর আগে বিভিন্নভাবে আলোচনা করেছি এবং আপনি চাইলে আমাদের চ্যানেলে একটা প্লেলিস্ট রয়েছে, ওই প্লেলিস্ট দেখে আসতে পারেন যে জমি ক্রয়ের পূর্বে আপনার কি কি দেখা উচিত বা কি কি চেক করা উচিত। আজকে আমরা একটা আলোচনা করবো একটা অভিনব উপায়ে এখন ক্রেতাদেরকে বিপদে ফেলার জন্য বা ক্রেতাদেরকে হয়রানি করার জন্য বা ইনফ্যাক্ট সরাসরি বলা উচিত ক্রেতাদের সাথে প্রতারণা করার জন্য এটা পলিসি করা হয়ে থাকে। পলিসিটা কি? সেটা হচ্ছে আপনি যখন একটা জমি ক্রয় করলেন, বিক্রেতা দেখালো যে তার সকল ডকুমেন্টস ঠিক আছে, অর্থাৎ দলিলও ঠিক আছে, খতিয়ানও ঠিক আছে, দখলও ঠিক আছে এবং এটা নাবালকের সম্পত্তিও না, এটা হচ্ছে আপনার ওয়াকফ সম্পত্তিও না, এটা উনিই মালিক, সব কিছু ওকে আছে। এখন এই সম্পত্তিটা আপনি যখন কিনলেন, কেনার পর আপনি যখন দখলে গেলেন বা হয়তো আপনি নামজারিও করিয়ে ফেলছেন আপনার নামে, কিন্তু কিছুদিন পরে দেখা গেল যে নির্দিষ্ট কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান এসে বলতেছে এই জমিটা তাদের, অর্থাৎ তাদের কাছে এটা মর্গেজ দেওয়া ছিল। কে দিয়েছিল? আপনি যার কাছ থেকে ক্রয় করেছেন, অর্থাৎ বিক্রেতা। অথচ এই বিষয়টা আপনি জানতেন না। আপনি কেন জানতেন না? কারণ নর্মালি সব ব্যাংক কিন্তু এই কাজটা করে না যে কোনো একটা ব্যাংকের নর্মালি নিয়ম হচ্ছে ব্যাংক যদি কোনো জমি বা প্রতিষ্ঠান মর্গেজ রেখে কাউকে টাকা দেয়, তখন ওই প্রপার্টিটার মধ্যে তাদের একটা সাইনবোর্ড লাগিয়ে দেওয়া। সাইনবোর্ড লাগিয়ে দিলে কি হয়, তাহলে কেউ ওই জমিটা ক্রয় করবে না, সবাই কিন্তু জানবে যে এই ইয়াটা অমুক ব্যাংকের কাছে মর্গেজ রাখা হয়েছে, অর্থাৎ দায়বদ্ধ। কিন্তু সবসময় এটা ব্যাংক করে না। আর ব্যাংক করলেও ধরুন ব্যাংক হচ্ছে আরেক জায়গায়, জমিটা হচ্ছে নির্দিষ্ট একটা জায়গায়, ব্যাংকের কর্মকর্তারা প্রতিদিন এটা এসে কিন্তু চেক করে না। তারা যে সাইনবোর্ডটা লাগিয়ে গেছে, বিক্রেতা কৌশলে ওই সাইনবোর্ডটা সরিয়ে ফেলে, তখন কিন্তু আপনার পক্ষে জানা সম্ভব না। এবং অনেক সময় দেখা যায় যে আর্থিক প্রতিষ্ঠানগুলো এক জেলায় বসে লোন দিচ্ছে কিন্তু জমিটা আরেক জেলায়। সেক্ষেত্রে এমন না যে আপনি যে জেলা থেকে জমিটা ক্রয় করছেন ওই জেলার প্রত্যেকটা ব্যাংকে আপনি খবর নিতে পারবেন, সেটা আসলে টেকনিক্যালি পসিবল না, ঠিক আছে? তারপর আপনি যে একটা নির্দিষ্ট জায়গায় অনলাইন থেকে চেক করবেন বা কাউকে জিজ্ঞাসা করে জানতে পারবেন, সেই সুযোগটা কিন্তু থাকে না। ইভেন ধরুন যদি ব্যাংক কোনো সাইনবোর্ড লাগিয়ে গেল, বিক্রেতা যেদিন আপনাকে জমিটা দেখাতে আসবে সেদিন সে ওই সাইনবোর্ডটা উল্টিয়ে রাখলো অথবা লুকিয়ে রাখলো, সেক্ষেত্রে আপনার কিন্তু জানার কোনো সুযোগ নেই। এই ক্ষেত্রে আপনি কি করতে পারেন?
এই ক্ষেত্রে মানে কি করার আছে এই বিষয়টি আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। প্রথমত বলে রাখি, আপনি যখন জমি কিনবেন, কারো কাছ থেকে জমি কিনবেন, অবশ্যই জমিটা ভেটিং করাবেন, প্রপার ওয়েতে ভেটিং করাবেন। ভেটিং মানে কি, আপনি যখন বিয়ে করতে চান, আপনি যদি মহিলা হয়ে থাকেন পুরুষকে বিয়ে করেন, পুরুষ হলে মহিলাকে বিয়ে করবেন। তো বিয়ে করার সময় মানুষ কি করে, পুঙ্খানুপুঙ্খভাবে চেক করে তাদের ফ্যামিলি ঠিক আছে কিনা, ছেলেটা ঠিক আছে কিনা, মেয়েটা ঠিক আছে কিনা। তারপরে সবসময় যে আপনি আপনার পরিচয় দিয়ে আসেন তা না, আপনি অন্য পরিচয় দিয়ে বা অন্য পরিচয় লোককেও কিন্তু পাঠান যাতে ওরা চিনে না, তাদের বায়োডাটা দেখার জন্য, তাদের আচার আচরণ এবং বংশ পরিচয় সবকিছু জানার জন্য। কিন্তু একটা জমি ক্রয় করার ক্ষেত্রে কিন্তু আমরা সেই কাজটা করি না। আমরা কিন্তু একটা জমি কেনার সময় লক্ষ লক্ষ কোটি টাকাও খরচ করি আমরা, কিন্তু এটার পিছনে জাস্ট কিছু টাকা খরচ করে ভেটিং করানোর যে বিষয়টা আছে, যে জমিটার সবকিছু ঠিক আছে কিনা, যে তারপর আমি কিনবো, এই জিনিসটা আমরা করি না। আমরা কিন্তু জমি ক্রয় করার সময় শুধু চিন্তা করি জমিটার কি রাস্তার পাশে আছে, জমিটা কি আশেপাশে যাওয়া আসা বা চলাচলের যে রাস্তা এটা কি ঠিক আছে, গ্যাস লাইন আছে, বিদ্যুৎ লাইন আছে, এগুলো দেখি আমরা। কিন্তু জমিটা ঠিক আছে কিনা এটা আমরা কখনো দেখি না। আমাদের উচিত হচ্ছে জমিটা প্রপারলি ঠিক আছে কিনা সেটা দেখা। এখন আমরা যেগুলো বললাম যে দলিল, খতিয়ান, দখল, তারপর জমির পরিমাপটা, নাবালকের সম্পত্তি কিনা, ওয়াকফ সম্পত্তি কিনা, বাকি যতগুলো জিনিস দেখা দরকার প্রত্যেকটা দেখার পর আমাদের দেখা উচিত জমিটা মর্গেজ আছে কিনা। এখন এই মর্গেজ আছে কি নাই এটা আমরা কিভাবে জানতে পারবো? এটা উপায় দুইটা আছে। সেটা হচ্ছে আপনি যখন এই জমিটা ক্রয় করার জন্য মোটামুটি ধরুন সব যখন ওকে আছে, সেক্ষেত্রে আপনি কিন্তু বায়না করবেন প্রথম। শুরুতেই ডিরেক্টলি পুরো জমির টাকা দিয়ে রেজিস্ট্রেশন করবেন না। শুরুতে যে কাজটা করবেন, বায়না করবেন। সামান্য কিছু বায়না করার পরে একটা সাইনবোর্ড লাগিয়ে দিবেন যে এই জমি বায়না সূত্রে আপনি মালিক, আপনার নাম পরিচয় দিয়ে রাখবেন এবং জমির তফসিলটা দিয়ে দিবেন। এতে কারো না কারো চোখে পড়বে ব্যাংকের, যারা হয়তো এটা ব্যাংক অথবা অন্য কারো চোখে পড়লে সে ব্যাংকে ইনফর্ম করবে। কারণ ব্যাংক যদি এই জমিটা দেখিয়ে যে লোন নেওয়া হয়েছে এটা ব্যাংক যেমন জানে, স্থানীয় কিছু লোক হয়তো এটা জানতে পারে। যখন সাইনবোর্ডটা দেখবে কেউ না কেউ হয়তো ব্যাংকে ইনফর্ম করবে, ব্যাংক তখন আপনাকে ইনফর্ম করবে। তখন আপনি যে কাজটা করতে পারবেন, যদি ব্যাংক জানায় যে এটা আমাদের কাছে দায়বদ্ধ, তখন আপনি যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে ওই লোকের কাছ থেকে আপনার বায়নার টাকাটা ফেরত নিতে পারেন। পাশাপাশি চাইলে উনি যে একটা প্রতারণা করছে এটা একটা মামলা, ক্রিমিনাল মামলা করে দিতে পারেন। আর দ্বিতীয় যে আরেকটা কাজ করতে পারেন সেটা হচ্ছে, যদি আপনি মনে করেন যে আমি বায়না করার যে রিস্কটা এটাও নিব না, কারণ বায়না করলে যে একটা টাকা দিব এই টাকা তুলতে তো আমার অনেক সময় লাগবে, সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, যেই সালে এই লোকটা মালিক হলো, ধরুন আপনি আজকে 2024-25-এ এসে জমিটা ক্রয় করবেন, এখন এই লোক জমিটা মালিক হচ্ছে 2010 সালে, তাহলে 10-এ মালিক হলে সে যদি মর্গেজ রাখে ব্যাংকে, তাহলে কবে রাখবে মর্গেজ? 10-এর পরেই তো, আগে তো না। তাহলে আপনি যে কাজটা করতে পারেন, 2010 সাল থেকে আজকের সাল পর্যন্ত এই জমিটি যে সাব রেজিস্ট্রি অফিসের আন্ডারে, ওই সাব রেজিস্ট্রি অফিসে এই জমি এবং এই লোক মালিক তার নাম দিয়ে একটা তল্লাশি দিতে পারেন, এই লোক কোথাও মর্গেজ দিয়েছে কিনা, এটা আপনি একটা তল্লাশি দিয়ে দেখতে পারেন। এটা কিছু টাকা আপনার হয়তো খরচ হবে, কিন্তু আপনি শিওর হতে পারবেন যে এই লোক জমিটা কোথাও মর্গেজ দিয়েছে কিনা। এটা একটা সুবিধাও আছে। আরেক ধরনের প্রতারণা হয় আমাদের দেশে, সেটা হচ্ছে আপনার নামে জমিটা বিক্রি, আপনার কাছে জমিটা বিক্রি করবে, ঠিক তার এক সপ্তাহ আগে বা তার আগের দিন একই প্রপার্টি সে তার নিজের স্ত্রীর কাছে হেবা করে রাখতেছে বা নিজের সন্তানদের নামে হেবা করে রাখতেছে। এই ধরনের প্রতারণা হয়ে থাকে অনেক সময়। তাই এখনকার দিনে মানে স্বাভাবিকভাবে যেহেতু জাল দলিল করা, জাল খতিয়ান করার ইয়েটা কমে গেছে আস্তে আস্তে, এখন প্রতারণাটাও হচ্ছে একটু অভিনব উপায়। এই কারণে আপনি যদি সাব রেজিস্ট্রি অফিসে এটা তল্লাশি দিয়ে দেখতে পারেন, তাহলে কিন্তু এই জমিটি মর্গেজ আছে কিনা বা সেটা নিজের আত্মীয় স্বজন কারোর মধ্যে বা ফ্যামিলির মধ্যে কারো কাছে সেটা হেবা বা হস্তান্তর করেছে কিনা সেটা আপনি যাচাই করতে পারবেন। এটা হচ্ছে যে আপনি ওই যে prevention is better than cure, সেটা বলে রাখলাম। এখন অলরেডি কেউ যদি এটা এরকম প্রতারণার শিকার হয়ে থাকেন, অনেকে এমন আছে যে জমি ক্রয় করার পর এখন ব্যাংক এসে তাদেরকে বলতেছে তারা যাতে লোনটা পরিশোধ করে। এটা কিন্তু ব্যাংকের এটা উচিত না, কারণ যে ক্রয় করেছে তার তো এখানে কোনো লায়াবিলিটি নেই, কারণ সে না জেনে ক্রয় করেছে। যদিও সবসময় বলা আছে যে ক্রেতা অবশ্য সচেতন থাকতে হবে, কিন্তু আসলে মর্গেজ আছে কিনা এটা এতটা সহজ না যে ক্রেতা সচেতন থাকলে এটা জানতে পারবে, এটা আসলে অনেকের পক্ষে পসিবল না। এই ক্ষেত্রে ব্যাংকের উচিত যে হচ্ছে লোন রেখে টাকা নিয়েছিল তাকেই ধরা, তার কাছ থেকে টাকাটা আদায় করা। অথবা যদি ওই জমিটা নিলামে তুলে বিক্রিও করতে চায় সেক্ষেত্রেও আগে এটা এনশিওর করা যে লোকটা ইনোসেন্ট ক্রেতা ছিল, হ্যাঁ, তাকে তার যে মূল্যটা পরিশোধ করে সে কিনেছিল তাকে তার মূল্যটা বিক্রেতার কাছ থেকে আদায় করে দেবে। এই ধরনের একটা নেগোসিয়েশনের মাধ্যমে এসে সমাধান করা উচিত। কিন্তু ব্যাংক নর্মালি এই কাজটা না করে ওই জমিটা তারা নিলাম করার জন্য উঠে পড়ে লাগে যখন এই ক্রেতাটাই ক্ষতিগ্রস্ত হতে থাকে। এই ক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন, আপনি ওই বিক্রেতার বিরুদ্ধে, আপনি তো সরাসরি ব্যাংকের বিরুদ্ধে কিছু করতে পারবেন না, আপনি যে কাজটা করতে পারেন ওই বিক্রেতার বিরুদ্ধে প্রথমতই ক্রিমিনাল মামলা করবেন, সে যে আপনার সাথে প্রতারণা করেছে এটার জন্য একটা মামলা করবেন। পাশাপাশি আপনি যত টাকা পরিশোধ করেছেন এই জমি বাবদ, এই টাকা প্লাস আপনি যদি 1-2 বছর আগে পরিশোধ করে থাকেন তাহলে সেটা একটা ইন্টারেস্ট রয়েছে সবগুলো, এবং আপনাকে যে একটা, আপনি যদি এই জমি ক্রয় করার পরে কোনো ডেভেলপমেন্ট করে থাকেন সব কিছু ইনক্লুড করে ক্ষতিপূরণ দাবি করে এ লোকের বিরুদ্ধে সিভিল মামলাও দায়ের করতে পারেন।
যাক, এই যে পুরো হ্যাসেলগুলো বললাম, এই প্রত্যেকটা জিনিস ঘটতে পারে শুধুমাত্র আপনি ক্রয় করার সময় যদি সচেতন না থাকেন, বা স্পেসিফিক করে যদি বলি সেটা হচ্ছে আপনি যদি জমি ভেটিং না করে ক্রয় করে থাকেন। আপনি মাথায় রাখবেন, আপনি নিজে যদি কখনো ব্যাংকের কাছে গিয়ে একটা লোন নিতে যান এবং আপনার সিকিউরিটি হিসেবে আপনি কোনো জমি দিয়ে থাকেন, ব্যাংক নিজেও ওই জমি ভেটিং করায়, তারপর হচ্ছে আপনাকে মর্গেজ দেয়। ব্যাংক এটা এই কারণে ভেটিং করায় যে যদি আপনি লোন পরিশোধ করতে ব্যর্থ হন, তখন ব্যাংককে তো এই জমিটা নিলামে তুলে অর্থাৎ বিক্রি করেই তার লোনটাকে অ্যাডজাস্ট করতে হবে। তাহলে ব্যাংক কোনো এক সময় জমিটা বিক্রি করা লাগতে পারে, এই কারণে যদি ভেটিং করে আপনাকে লোন দেয়, তাহলে সেই জায়গায় আপনি একটা জমি ক্রয় করে ওইখানে সারা জীবন থাকার স্বপ্ন দেখতেছেন, সে জায়গায় আপনার কি উচিত নয় জমিটা ভেটিং করে তারপর ক্রয় করা? এটা একটা বার চিন্তা করে দেখবেন। লক্ষ লক্ষ টাকা, কোটি টাকা খরচ করে জমি কিনবেন, কিন্তু ওই জমিটা কেনার আগে জমিটা ঠিক আছে কিনা সেটা চেক করে দেখা উচিত। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।